বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক সংবিধানের দেশ ভারতের নিম্নকক্ষ লোকসভার নির্বাচন শুরু হয়েছে আজ। প্রথম ধাপে ২১টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে ১৬৬ মিলিয়ন ভোটার তাদের ভোট দিচ্ছে। মোট ৬ ধাপের এই নির্বাচনে প্রায় ১০০ কোটির বেশি ভারতীয় নাগরিক তাদের ভোটাধিকার প্রয়োগ করবে। প্রথম ধাপে তামিলনাড়ু, উত্তরাখণ্ড, অরুণাচল প্রদেশ, মিজোরাম, নাগাল্যান্ড, মেঘালয়, সিকিম, আন্দামান ও নিকোবর, লক্ষদ্বীপ এবং পুদুচেরির সবকটি আসনেই ভোট হবে। ফল ঘোষণা করা হবে ৪ জুন। বিশাল জনসংখ্যার ভারতে কেন্দ্রীয়ভাবে আয়োজিত এই নির্বাচনের সবথেকে বড় প্রতিকূলতা হল লজিস্টিক সাপোর্ট ও নিরাপত্তা চ্যালেঞ্জ। পুরো নির্বাচনের জন্য কর্মকর্তারা ৪১টি হেলিকপ্টার, ৮৪টি বিশেষ ট্রেন এবং প্রায় ১ লক্ষ যানবাহন ব্যবহার করে কর্মীদের এবং ইলেকট্রনিক Voting মেশিন দেশটির প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত নিয়ে যাবে। লোকসভা নির্বাচনের পাশাপাশি অন্ধ্রপ্রদেশ, ওড়িশা এবং অরুণাচল প্রদেশে বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি টানা তৃতীয় মেয়াদের জন্য সরকার গঠনের লড়াইয়ে অংশ নিয়েছে। এই নির্বাচনে জিতলে জওহরলাল নেহরুর পরে স্বাধীন ভারতে তিনি দ্বিতীয় ব্যক্তি হিসেবে এই কৃতিত্ব অর্জনের অধিকারী হবেন। বিজেপি কল্যাণমূলক রাজনীতি, উন্নয়ন এবং হিন্দুবাদ তত্ত্বকে পুঁজি করে তাদের এনডিএ জোটের জন্য ৪০০ আসনে জয়ের লক্ষ্য নির্ধারণ করেছে। অপরদিকে বিরোধী India ব্লক আশা করছে বিজেপির বর্তমান অবনমিত ট্র্যাক রেকর্ড India ব্লককে এবারের নির্বাচন জিততে সহায়তা করবে।